উনি উনি লোক ঢুকিয়েছেন, ওনার লোক ঢুকেছে, আপনি কথা বলার কি এখানে? উনি উনি লোক ঢুকিয়েছেন, ওনার লোক ঢুকেছে, আপনি কথা বলার কি এখানে?
ওটা তো আমি ঢুকিয়েছি, ওটা তো আমি ঢুকিয়েছি, তুই কেন ইয়ে করছিস?
উনি ঢুকিয়েছেন, এমএলএ সাহেব ঢুকিয়েছেন, উনি উনি লোক ঢুকিয়েছেন, ওনার লোক ঢুকেছে, আপনি কথা বলার কি এখানে?
নমস্কার, আমি শ্রী সপ্তর্ষি রাম বন্দ্যোপাধ্যায়। ধর্ম, রাজনীতি, সমাজ, সংস্কৃতি ও ইতিহাস বিষয়ক প্রস্তাব নিয়ে সপ্তর্ষি রাম ব্লগের Ram is the great YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগতম। গোপনে দর কষাকষির খেলায় চাকরি, চিকিৎসা, সুবিচার, মানুষের ন্যূনতম অধিকারটুকু সবই আজ বিক্রি হয়ে যাচ্ছে তৃণমূল নেতাদের সৌজন্যে। এই যে দেখছেন ব্যান্ডেল ইএসআই হাসপাতাল, এটা এখন শুধু আর হাসপাতাল নয়, এটা এখন ভাগ বাটোয়ারা অন্যতম ময়দান। চাকরি হবে না চাকরি বিক্রি হবে, কে কত পাবে তাই ঠিক হচ্ছে তর্কের মাধ্যমে। ব্যান্ডেল ইএসআই হাসপাতাল, যেখানে হওয়া উচিত ছিল রোগীর সেবা, সেখানেই চলছে তৃণমূল বিধায়ক, সুপার আর তৃণমূল কর্মীদের প্রকাশ্য লড়াই। ব্যান্ডেল ইএসআই হাসপাতালে কর্মচারী নিয়োগ নিয়ে বিধায়ক, হাসপাতাল সুপার আর তৃণমূল নেতার প্রকাশ্য ঝগড়া। চুঁচুড়া এখন ভাগ বাটোয়ারা চলছে, কে কত পাবে সেই লড়াই। সাধারণ মানুষ আজ চিকিৎসা থেকে বঞ্চিত, আর নেতারা নিজেদের স্বার্থে হাসপাতালকে রাজনীতির আখড়ায় পরিণত করেছে। চুঁচুড়া বিধানসভা এখন সিন্ডিকেটের দখলে। জনগণের টাকায় চলা হাসপাতালে লুটপাট, দখলদারি আর তোলাবাজি চলছে প্রকাশ্যে। রোগী মরছে চিকিৎসার অভাবে, আর নেতারা ব্যস্ত নিজেদের লোক বসাতে। পশ্চিমবঙ্গের সকল হাসপাতালেই আজ নেতাদের রাজনীতি আর সিন্ডিকেটের আখড়া।
ওটা তো আমি ঢুকিয়েছি, তুই কেন ইয়ে করছিস?
উনি ঢুকিয়ে
ওটা তো আমি ঢুকিয়েছি, তুই কেন ইয়ে করছিস?
উনি ঢুকিয়েছেন, এমএলএ সাহেব ঢুকিয়েছেন।
আমরা সুপারকে চিঠি করেছি, মানে
না, সুপারের চিঠি নয়, চিঠি আমার কাছে আছে।
দাদা যে তিন তিন চারটে চিঠি পাঠিয়েছে, চিঠি করেছে, ওখানে কেন হলো?
মুখ্যমন্ত্রীর সচিবালয়ে চিঠি হয়েছে, লেবার কমিশনারের চিঠি হয়েছে। আপনার আমার নামে চিঠি করে, চিঠি তো আমার কাছে কপি আছে। আপনি আপনি উত্তেজিত হচ্ছেন কেন?
এমএলএ সাহেবের নাম আছে? নাম আছে?
আপনি তো কারো নাম করিনি, উত্তেজিত হচ্ছেন কেন?
না, ওনার কি নাম আছে? মিথ্যে কথা বলেন আপনি, মিথ্যে কথা বলেন,
ঠাকুর ঘরে কি আমি তো কথা খাইনি?
দাঁড়ান দাঁড়ান,
যত ঝামেলা আপনি কেন ঝামেলা পাকাচ্ছেন আপনি?
মিথ্যে কথা বলেন ঠিক আছে, আপনি কি আপনি আপনি করছেন না,
এর আগেও ঝামেলা করে গেছেন আপনি। এই তোমরা কথা বলো,
আরে এগুলো কি হচ্ছে ওনারই?
থেকে ঝামেলা পাকিয়ে যাচ্ছেন এখানে উনি।
সরকারি সুপার সাহেব দাঁড়ান,
আপনার কি করেন আমি জানি, এখানে ডাক্তারের কাছ থেকে ইয়ে করে গেছেন আপনি।
বলুন না, আটকাবে, বলুন না, কেউ আসবে বলতে?
সুপার সাহেব দাঁড়ান।
কেউ আছে?
আমি
কেউ?
এগুলো কি হচ্ছে?
ওনার সাথে আমার কথা হচ্ছে, আপনি ইন্টারফেয়ার করবেন না।
একটা না, একটা সরকারি অফিসার তুই তাকে
আমি ওনার সাথে কথা বলছি।
Sorry sorry
চমকাবি? এগুলো কি?
অনেক চমকে গেছে একদিন। আপনাকে ফোন করেছিলাম, আপনি বলে এফআইআর করুন ওর নামে।
এগুলো কি? দাঁড় দাঁড় দাঁড়, এগুলো কি?
অসভ্যতম।
উনি সুপারিনটেন্ডেন্ট অফিস,
উনি একটা সরকার জ্ঞান আছে, তাকে চমকাচ্ছিস?
সরি
ধরে ওনাকে বল।
sorry sir,
দাদা না স্যার বলুন।
যা প্রবলেম হ্যাঁ, যা প্রবলেম সেগুলো ধীরে
sir বলেছি, সরি স্যার বলেছি।
কথাই ওরকম।
সুস্থে।
আমি এই আছি, আমাকে মুখ্যমন্ত্রী এই চেয়ারে বসিয়েছেন, এটা মাথায় রাখবেন। আপনি কত বড় আছেন? আপনি এখানে তো লোকালে আছেন, আমার পলিটিক্যাল পাওয়ার অনেক উঁচুতে আছে, এখানে আছে বলেই চেয়ারে আছে, উনি সেটা ভালো করে জানেন।
এই ব্যক্তি হিসাবে নিন আপনি স্যার, মানে সব ব্যাপারটা আপনি না ব্যক্তি হিসাবে নিন স্যার, সব ব্যাপার ঠিক আছে
আমাদের দশ দিন দাদা, দশ দিন চিঠিটা কমপ্লিট, তিন চারবার চিঠি করেছি মুখ্যমন্ত্রীর কাছে, তিন চারবার।
না, একবারই করা হয়েছে,
এই সব ডকুমেন্টস আমাকে আমি পাঠিয়ে দেবো আপনার কাছে সমস্ত।
দিয়েছি আমরা ওটা।
উনি উনি লোক ঢুকিয়েছেন, ওনার লোক ঢুকেছে, আপনি কথা বলার কি এখানে? চিঠি করে কি আপনি?
আমাদের যে লোক কাজ করেছিল তাকে বসানো হয়েছে, সেটা আমরা
কেউ এখানে কোনো লোক কাজ করেনি,
এই তো মিথ্যা মিথ্যা কথা বললেন আপনি, এটা এইটা এটা এইটা বললেন, এই তো মিথ্যা কথা বললেন আপনি।
কোনো লোক কাজ করেনি এখানে।
মানে
বেশ ঠিক আছে, চুপ করে বসুন। ওনার সাথে আমার কথা হচ্ছে, আপনি ফার্স্ট আমি একটা কথা বলি, আপনি ওয়ান টু ওয়ান কথা বলুন। এত লোক এখানে ঢুকিয়ে তো কেউ ইনফরমেশন দিয়ে দিচ্ছি এখানে কি চলছে, ওরা কিসের স্টাফ কোথা থেকে এসছে, নাম দিয়ে দিলেই হলো, নাম দিয়ে দিলেই হলো।
আরামবাগ আরামবাগ থেকে এসছে এরা। মিথ্যে বলা সব।
হয়ে গেছে।